গুড ইভিনিং বন্ধুরা, বাজে এখন 5:10 বাজে। তো কিছু জরুরি কথা বলার জন্য আসলাম, ছোট্ট একটা ভিডিও। তার আগে বলি, আমার ভিডিওতে তোমাদের স্বাগত। তো কি হয়েছে বন্ধুরা, বসে বসে আমি খুবই কান্না করছিলাম একটা কথা ভেবে ভেবে, কারণ আমি আজ এক বছর ধরে ভিডিও করছি একটা আশা নিয়ে আমি ইউটিউবে আসলাম বন্ধুরা, সেটা তোমরা জানোই। আমি একমাত্র ঋতিকার জন্য ইউটিউবে আসলাম। আর সত্যি কথা যেটা, যে আমি ভিডিও করে যদি কিছু একটা আর্ন করতে পারি তার জন্যই আসলাম। তো কি হয়েছে তার আগে বলি তোমাদের, আজকে সরস্বতী পুজো। মনটা আমার এতই খারাপ যে আজকে সরস্বতী পুজো, তো পুজোর দিন ঘর থেকে বেরোয়নি, সারাদিন কোনো রকম ভিডিও করিনি। কালকের ভিডিও পড়ে আছে, ওইটাও এডিট করিনি, এমনিই পড়ে আছে। তো ভিডিওটা আমি ওখান করছি তার কারণ সকালে ঘুম থেকে উঠে দেখি বন্ধুরা যে আমার অনেকটা ভিডিও 10-12টা ভিডিওতে আমার কপিরাইট প্রবলেম, কপিরাইট ইস্যু। মানে আমি যে মিউজিকগুলো ব্যবহার করছি, তো মিউজিকগুলোর জন্য আর কি কপিরাইট, মানে কপিরাইট ইস্যু বলছে আর কি। তো বলছে আবার মানে কপিরাইট স্ট্রাইক, মানে এটা থেকে আর কি কোনো ইনকাম হবে না আর কি, এমন বলছে। ইনকাম তো তেমন হয় না, $1ও একটা ভিডিও থেকে আসে না, তার থেকেও কম আসে। আজকে মনিটাইজেশন অন করলাম, 6 কি 7 মাস হয়ে যাবে, তো এখন পর্যন্ত এই ধরো 5 টাকা 10 টাকা এই করে জমছে আর কি। তো কি করে বলবো তোমাদের, বলো বন্ধুরা, এত কষ্ট করছি কিন্তু সবাই মিউজিক, আমি যে মিউজিকটা ব্যবহার করছি, মানে মিউজিকটা ভিডিওতে ইউজ করছি, সবাই তো ইউজ করে, তার জন্য আমিও ইউজ করি, কিন্তু জানি না যে মিউজিক থেকে কপিরাইট প্রবলেম হয়। আমি কপিরাইট ফ্রি মিউজিক ডাউনলোড করে তারপর মিউজিক ইউজ করছি, কিন্তু তবুও ইউটিউব থেকে কপিরাইট স্ট্রাইক আসে। প্রত্যেকটা ভিডিও 10-12টা ভিডিওর মধ্যে কপিরাইট স্ট্রাইক আসে। আবার জানি না আমি এখন কি করব, ভাবছি ভিডিওই করবো না, আর ভিডিও করা ছেড়ে দেবো। কারণ আমার আগে আরেকটা চ্যানেল ছিল, ওটার মধ্যে আমার $70 হয়ে গেছিলো, $70ও বেশি, 71 না $72 ছিল, আরও $30-এর কাছাকাছি $100 হওয়ার জন্য। ওই চ্যানেলটা আমার হঠাৎ করে একদিন রাত্রেবেলা ইমেল আসে যে চ্যানেলটা স্ট্রাইকে, মানে স্ট্রাইক, চ্যানেলে স্ট্রাইক আসলো বলে একের পর একদিন। তারপর রাত্রেবেলা ইমেল আসে যে আমার এই চ্যানেলটা আর কি ইউটিউব তুলে নেবে। তারপর পরের দিন আর চ্যানেলটা আমি আর পাই না, এত কষ্ট করার পরও। এই চ্যানেলটার মধ্যে এত কষ্ট করছি, যতটুকু পারছি শেয়ার করছি। এই চ্যানেলটার মধ্যেও এখন কপিরাইট প্রবলেম, আর ভিডিও করারও ইচ্ছে করে না এমনটা হলে। তো এটাই বন্ধুরা, জানি না মিউজিক থেকে কপিরাইট প্রবলেম হলে কিভাবে কি করে, তোমরাই বলো। এত কষ্ট করে যদি এমনটা হয়, মনটা কেমন লাগে। তাই আজকে সারাদিন ভিডিও করিনি। আজকে পুজোর দিন, ভেবেছিলাম যে আজকে ঘুরতে যাব ঋতিকাকে নিয়ে, না পুজো ঘুরতে গেলাম না কোনো কিচ্ছু। সারাটা দিন সকাল থেকে এভাবেই ঘরে কান্না করতে করতে যাচ্ছে দিনটা। তো জানি না কী থেকে কী করবো। আমার ফোনটা দেখতেই, মানে আমি যে ইউটিউব খুলে যে কোনো ভিডিও দেখবো একদম ইচ্ছে করছে না। সারাটা দিন কান্না করতে করতেই যাচ্ছে যে এত কষ্ট করার ফল এই পাচ্ছি, এই পরিণতি। জানি না কেন আমার সাথেই এমনটা হয়, কোনো দিকে কিচ্ছু হয় না, আমার সাথে এমনটা সবসময় হয়।